अबे साले।
ভিডিওটা কেউ খারাপভাবে দেখবেন না। এখানে সামনে থাকা ব্যক্তিটার উঠতে কষ্ট হচ্ছিল, তাই পিছনে থাকা ভাই আমার সাহায্য করতেছে, আর হুদাই সামনে থাকা ব্যক্তিটা রাগ দেখাইলো। তবে এমন সাহায্যকারী ব্যক্তি আপনার কোন ফ্রেন্ড হতে পারে, তাকে মেনশন করতে পারেন অথবা শেয়ার করতে পারেন।
গেল ছালাও গেল, এমন প্রবাদ যেন সত্যি হয়েছে বরিশালে এক নারীর। পুরানো প্রেমিকের ভালোবাসায় মগ্ন হয়ে পাঁচ বছরের সংসার ভেঙে স্বামীকে তালাক দিয়ে তিন বছরের ছোট্ট শিশু কন্যাকে নিয়ে পালায় প্রেমিকের সাথে। ইচ্ছে ছিল পুরনো প্রেমিকের সঙ্গে ঘর বাঁধবেন তিনি, কিন্তু স্বামীকে তালাক দিয়ে প্রেমিকের সাথে চলে আসার এক ঘন্টার মাথায় ওই গৃহবধূকে রাস্তায় নামিয়ে দিয়ে পালিয়েছে প্রেমিক নিজেও।
এখন ইমন আমাকে কোথায় রাখবে সেটা ইমন জানে।
আলহামদুলিল্লাহ, এমনটাই হওয়া উচিত ছিল। ফ্রি মধু পেয়ে খেয়ে মৌমাছি উড়ে গেছে। আর পরবর্তী পদক্ষেপে তোমার জন্য শুভকামনা রইল গার্মেন্টসের কাজের জন্য।
সিগারেট খাওয়াটা আসলে নিজের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ না?
এখন আগে খেতাম হলো দশটা বারোটা, এখন খাই তিনটা। এইটুকু কমাই দিচ্ছি, তার কত কমাবো বলেন? একবার কমাই দিলে কি হয়? যেটা কারণ রাজস্ব পায় সরকার সবচেয়ে বেশি রাজস্ব, ওটা যদি কম হয় তো সরকার রাজস্ব পাবে কোথা থেকে বলেন?
অর্থাৎ আপনি যে সরকারকে হেল্প করছেন, আপনি আপনার নিজের স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলে দেশকে আপনি রাজস্ব দিচ্ছেন।
সরকারকে হেল্প করছি হান্ড্রেড পার্সেন্ট। দেশ আগে না নিজে আমি আগে? আগে দেশ, দেশ বাঁচলে তো আমি বাঁচবো।
এই হচ্ছে সত্যিকারের দেশপ্রেমিক, আগে দেশ তারপরে নিজে। এমন যদি সবাই একটু চিন্তা করতো না, তাহলে দেশের এমন করুণ অবস্থা হতো না।
হ্যালো। ওরা কেন?
জীবনের স্বপ্ন আমার একটাই, কোনো একদিন তুমি আর আমি এমন একটা খেলায় অংশগ্রহণ করবো। আপনার ইচ্ছা আছে নাকি? তাহলে কমেন্টে জানাতে পারেন।
উঠছে না বিমান, পেরিয়ে গেছে বারো ঘন্টা। নতুন শিফটের পাইলট এসে ঘোষণা করলেন ফ্লাইট ছাড়তে আরও দেরি। সেই ঘোষণা শুনেই বিমান চালকের উপর চড়াও হলেন ক্ষুব্ধ এক যাত্রী, ঘুষি মেরে দিলেন পাইলটের মুখে।
এটা মূলত ইন্ডিয়ার ঘটনা হলেও আমার কেন যেন মনে হচ্ছে ওই ব্যক্তির সাথে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লোকদের সাথে অনেক মিল রয়েছে। কথার আগে হাত চলে, কি বলেন?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আহা, খালায় তো দেখি tiktok করায় পুরাই নেক্সট লেভেলের। তবে আমি চিন্তা করতেছি ওখান থেকে যদি পড়ে তাহলে অবস্থাটা কি হইবে, কোন হসপিটালে নেবে?
আপনাকে যদি এই মুহূর্তে দশ হাজার টাকা দেওয়া হয়, আপনি কি আপনার রোজাটা ভাঙবেন?
দশ হাজার টাকা তো প্রশ্ন ওঠে না রোজা ভাঙার।
তাহলে কত টাকা দিলে আপনি রোজা ভাঙবেন?
রোজা তো রোজা, এক টাকা টাকা রোজা রাখি আল্লাহ সন্তুষ্টির জন্য, বেহেশতে যাওয়ার জন্য। আর যদি টাকা দেন তাহলে রোজার পরে দেন, মাল খাওয়ার জন্য, মনে করেন যে নিয়ে মাল খেতে যায়।
So cute, fears Allah but loves feelings. তবে বেচারা চোর হলেও কিন্তু ইমানদার আছে, কি বলেন?
আমরা দেখলাম যে আপনারা সবাইকে তুলে দিচ্ছেন মানুষকে, এবার একটু বলেন।
ভাই, আমি একজন আনসার সদস্য, এখানে আমি কর্মরত আছি। বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের হেড অফিসের মেন রুট এখানে রাস্তা, পাশে এখানে মসজিদ আছে। এখানে প্রতিদিনই অসামাজিক কার্যকলাপ করে এরা, অসামাজিক কার্যকলাপ করে, দরাদরি করে, চুমাচুমি করে, মানে ভীতিকৃষ্টি অবস্থা, তাদের কোনো ই নাই। এটা একটা মুসলিম কান্ট্রি দেশ, আমরা ভাই এটা বললে বলে বলি না।
রেসপেক্ট ব্রাদার, এগুলো আসলে মানুষের বাচ্চা না, এগুলো কুকুরের বাচ্চা। যদি মানুষের বাচ্চা হতো তাহলে পাবলিক প্লেসে রমজান মাসে তাও একটা মসজিদের সামনে এমন উল্টাপাল্টা কাজ করতে পারে না। এগুলোর জন্ম হয়তো একটু খুঁজে দেখেন, এইরকম রাস্তার চিপা চাপাই হয়ে।
আমাকে যদি কেউ প্রপোজ করতে চান তাড়াতাড়ি করে ফেলেন, আমি সিঙ্গেল, আমি একটা বয়ফ্রেন্ডের অপেক্ষায় আছি, শুধুমাত্র একটা বয়ফ্রেন্ড। আমি প্রেম করতে চাই কিন্তু আমাকে কেউ প্রপোজ করে না, কেমনে প্রেম করবো?
এই যে সিঙ্গেল ভাইয়ারা, ঈদের দিন বিকালে মিঙ্গেল হয়ে ঘোরার জন্য অসাধারণ একটা অফার, চাইলে অ্যাকসেপ্ট করে ফেলতে পারেন। মেয়েটা কিউট আছে।
ফার্ম this না, ফার্ম this না।
গাইস, এখানে স্পোকিং এর প্র্যাকটিস চলতেছে। এভাবে যদি ঝগড়া করে প্রতিদিন প্র্যাকটিস করা যায় না, তাহলে একশো পার্সেন্ট শিওর স্পোকিং এর অনেক ইমপ্রুভ হবে। চাইলে আপনিও ট্রাই করতে পারেন।
वाह क्या सीन है।
গাইস, প্রতিটা থানায় এমন একজন করে পুলিশ দেওয়া উচিত, তাতে করে আসামি খুঁজতে হবে না, বরং আসামিরা নিজেরা এসে হাজিরা দিবে, কি বলেন? যখন আমাকে কেউ জিজ্ঞেস করে কিরে বিয়ে করবি কবে, তখন আমি এত শখ কেন? হ্যাঁ,
অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, রোজ কিয়ামত পর্যন্ত অপেক্ষা করুন। সময় আছে পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে আর উল্টো পাল্টা বলে কোনো লাভ নেই।
তোমার ভাল লাগে যে মানুষ যে এত কথা বলে?
আপা আমি তো এনজয় করি। আমি তো বলেছিলাম যারা আমাকে নিয়ে ট্রল করে, এত লেখালেখি করে, তাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে গরু কেটে খাওয়াবো। আমি এখন লিস্ট করতেছি কারা কারা ট্রল করে।
আচ্ছা, তুমি দাওয়াত দিলে কি গরুকে আরো কিছু খাওয়ালেও মনে আসবে না? তুমি দাওয়াত দিলে কি গরুকে আরো কিছু খাওয়ালেও মনে আসবে না?
কিরে ভাই, জায়েদ খানের এত খারাপ দিন চলে আসছে যে খেজুরের বিরিয়ানি করা মহিলাও রোস্ট করে। আসলে বেচারার কোথাও গিয়ে শান্তি নাই, সবাই শুধু মজা নেয়।
लेकिन ये साला कर क्या रहे हैं यहाँ पे?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
আহা, ভালোবাসা সুন্দর, তবে এগুলো হচ্ছে সিটনা পাওয়া ভালোবাসা, একসাথে ডেটিং করতে করতে চলে যাবে গন্তব্যে।
ভালোবাসা নিবেন। আমার একটা প্রশ্ন ছিল, আর প্রশ্নটা হচ্ছে রোজা রেখে বয়ফ্রেন্ডের সাথে কথা বললে আমার রোজা ভেঙে যাবে কিনা? তো তার এই প্রশ্নটার উত্তর হচ্ছে রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। এর কারণ মুবতিলাতু সিয়াম, রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তন্মধ্যে এই কারণটা পাওয়া যায় না।
রোজা রেখে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভাঙবে না, তবে নয় ছয় ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলে ভাঙার বাকিও থাকবে না কিন্তু।
একজনকে খুব ভালোবাসি, আল্লাহর কাছে তাকে চাই, অনেক দোয়া করি, কিন্তু অপর একজন দোয়া করে আমি যেন তাকে না পাই।
নেন ভাই আমার দোটানায় পড়ে গেছে। তবে বিষয়টা অনেক হাস্যকর হলেও দুঃখজনক, বর্তমান জেনারেশন ধর্মটাকেও বিনোদন বানাই ফেলছে।
Engkau denganku ter dengarkanlah.
নেন ও নিজের নামাজ তো গেল, সাথে পিছনে থাকা মানুষগুলোর নামাজ নষ্ট করে দিল। তবে আপনারা নামাজে যাওয়ার আগে টি শার্টের সামন পিছনটা একটু ভালোভাবে দেখে নিন কিন্তু।
أجاريهم قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر كي أتفاخر.
গাইস, দেশের সব পুলিশ খারাপ না, যেমন খারাপ আছে তেমন ভালো আছে। আমাদের সবটা সময় খারাপ দিকটাকে হাইলাইট না করে ভালো দিকটাকে হাইলাইট করা উচিত।